শুভ সকাল বন্ধুরা, হর হর মহাদেব। আজকে ভিডিওটা মহাদেবের নাম নিয়ে শুরু করা যাক। এখন কোনো ওয়েডিং এর বা প্রি ওয়েডিং এর কাজও নেই, কিন্তু আজকে আমরা চলে এসেছিলাম একটা পৈতে বাড়ির প্রি শুট করতে আমাদের গোপাল মঠ মন্দিরে। এই মন্দিরটা হলো একটা শিব মন্দির, যেটা আমাদের গোপাল মাঠে দুর্গাপুরের মধ্যে অবস্থিত। দেখো, ওয়েডিং এর কাজ, প্রি ওয়েডিং এর কাজ এগুলো তো হয়েই থাকে, আর পৈতে বাড়ির কাজ মানে তো ছোট বাচ্চাকে কনভিন্স করে কাজ করতে হবে, এটা কিন্তু একটা ডিফিকাল্ট ব্যাপার। এখানে তোমরা দেখতেই পাচ্ছ মোবাইল ফটোগ্রাফি কিন্তু সব জায়গাতেই চলতে থাকে, সেই জন্য আমি একটু মোবাইল ফটোগ্রাফি দেখে নিলাম। আদার্স ফটোগ্রাফি তো আমি সবসময় করেই থাকি, যেটা ক্যামেরা দিয়ে করা হয়। তারপরে কিন্তু আমি মহাদেবকে প্রণাম করে নিই, মহাদেবের কাছে একটু আশীর্বাদ নিই নিই, তারপরে কিন্তু আমরা ভেতরে শ্যুটটাও কন্টিনিউ করতে থাকি। বাইরে যেহেতু লাইটটা ঠিকঠাক ছিল, ভেতরে একটু লাইটটা কম থাকে, আমাকে কিন্তু এলসি ধরতে হয়েছিল। আর আজকের ওয়েদারটা কিন্তু একটু আলাদা রকম ছিল, মাঝে মাঝে একটু জলও পড়ছিল, একটু একটু রোদও দিচ্ছিল। রাজেশ দা কিন্তু বাচ্চা ছেলেটাকে ভালো করে স্টেপগুলো বুঝিয়ে দিচ্ছিল, তাই জন্য আমাদের শ্যুটটাও কিন্তু গোপাল মাঠের মন্দিরে তাড়াতাড়ি হয়ে গেছিল, কারণ আমরা আর একটা জায়গায় শ্যুট করবো বলে আমাদেরকে এখানে শ্যুটটা তাড়াতাড়ি করতে হয়েছিল। আজকের প্রি শ্যুটটা কিন্তু আমরা দুটো লোকেশনে করেছি, আর একটা মিনি ব্লগে দেখতে পাবে।